তমলুকের মানিকতলায় জেলা ডিআই অফিসে সদ্য চাকরি হারানো প্রার্থীদের বিক্ষোভ। অফিসের তালা লাগিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন তারা। ডিআইকেও ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। রয়েছে উত্তেজনা, মোতায়েন রয়েছে পুলিশ।
দেখুন ডিআই সাহেব, আমরা আপনার উপরে চড়াও হতে আসিনি, আমরা আমাদের দাবি পরিষ্কার করতে এসেছি। প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা তাদের ভেতরে অন্তরে যা থাকে এইসব কথা বলছে।
ঠিক, আর সুপ্রিম কোর্টের রায়ের পরে কিন্তু আপনাদের কাছে কোনো বার্তা এখনো পৌঁছয়নি। আমরা যা কিছু খবর দেখেছি, সব কিছু টিভিতে দেখেছি বা নিউজে দেখেছি। তারপরে কিন্তু আপনাদের কাছে শিক্ষা দপ্তর থেকে কোনো রিটিন ইনস্ট্রাকশন যায়নি বা কোনো হেডমাস্টার মশাইয়ের কাছে এখনো পর্যন্ত ডিআই এর পক্ষ থেকে কোনো রিটিন যায়নি। তাহলে আপনারা যারা স্কুলে যাচ্ছিলেন তারা কেন স্কুল বন্ধ করবেন? তারা নিশ্চয়ই স্কুলে যাবেন, স্কুলে যান। এবং যে সমস্ত শিক্ষক, আমি প্রতিটা বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাইছি যে যে সমস্ত শিক্ষকরা কাল পর্যন্ত আপনাদের শিক্ষক ছিলেন, আজও আছেন এবং আগামী দিন থাকবেন কিনা সেটা সময় বলে দেবে। কিন্তু ঘটনা হচ্ছে যে এখনো পর্যন্ত আমরা আমাদের পক্ষ থেকে বা দপ্তরের পক্ষ থেকে কোনো রিটিন বার্তা দিইনি যে আপনাদের স্কুলে যাওয়া বন্ধ করতে হবে। তারপরে আসি স্যালারির পক্ষ। স্যালারি বন্ধ হওয়ার কোনো বার্তা কি আপনারা পেয়েছেন? আমাদের কাছ থেকে কোনো রিটিন ইনস্ট্রাকশন আপনারা পেয়েছেন? পাননি এখনো। তাহলে এত ওরিড হওয়ার কি আছে যে আপনাদের স্যালারি বন্ধ হয়ে যাবে?